আসসালামু আলাইকুম। মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh, Texas থেকে বলছি। আজ আমি এখানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা, ওনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের আলহামদুলিল্লাহ, আপনারা সাকসেসফুল হয়েছেন। 10ই মে 2025 আপনারা আওয়ামী লীগকে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়ার দাবিতে আপনারা সাকসেসফুল হয়েছেন। তাই আপনাদের এই সাকসেসফুল হওয়ার অনেকের সহ্য হয়নি। আপনারা ভালো করে জানেন, আপনাদের এই জুলাই যে আন্দোলন, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য স্পেশালি শেষ পর্যন্ত সারজিস ও হাসনাত আবদুল্লাহ যে পদক্ষেপ নিয়েছে, তাকে নস্যাৎ করার জন্য ভারত মাহফুজ আলমকে দিয়ে নতুন চাল দিয়েছে। আপনারা ভালো করে জানেন যে জুলাই আন্দোলনের একটা সবচেয়ে বড় স্লোগান ছিল, "আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে সরকার সরকার।" ঠিক একই স্লোগানের উত্তর দিয়েছে কে? মাহফুজ আলম। তারা ছাত্র শিবির এবং জামাত ইসলামকে রাজাকার বলে আখ্যায়িত করেছে এবং বলেছে তাদের বিচারের কথা। তো আপনি এখন বুঝতেই পারছেন, সে হাসিনার পায়ে পা দিয়েছে, হাসিনার কে সে ফলো করছে, অর্থাৎ সে বুঝাতে চাচ্ছে সে আরেক স্বৈরাচার সরকার। তো তাকে এখনই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশের বর্তমানের ডাক্তার ইউনূস সাহেবকে বলবো যেন বাংলাদেশের বর্তমানের আইনমন্ত্রী মাহফুজ আলমের বিরুদ্ধে সহসাই আইনের মাধ্যমে তাকে ফ্যাসিস্ট আইনে এনে তাকে কারারুদ্ধ করে তার বিচার শুরু করা হোক।
হাসিনা সাথে তারও বিচার হবে, কারণ সেও আরেকজন ফ্যাসিস্ট। সেই বাংলাদেশের জনগণকে আবার নাম দিয়েছে রাজাকার, এবং সে সরকারে বসে সে কথা বলেছে, তার মুখে এই কথা সাজে না, এবং সে ওয়াদা ভঙ্গ করেছে এবং আইন ভঙ্গ করেছে এবং তার নীতি ভঙ্গ করেছে। তাই আমি বলবো বাংলাদেশের আইনমন্ত্রীকে, তাকে শীঘ্রই অ্যারেস্ট করুন এবং কারাগারে পাঠান এবং তার বিচার শুরু করেন। এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আসিফ, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, তোমরা ঐক্যবদ্ধ হও। তোমরা এইসব ভারতের চালে তোমরা আর পড়ো না, তোমরা নিজেদের রক্ষা করো। তোমাদের বিরুদ্ধে অনেক শত্রু পড়ে আছে। ভারত কোনো অবস্থায় তোমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে দিবে না। তাই তোমরা ঐক্যবদ্ধ হও এবং দেশের ভালো জনগণ, রাজনৈতিক নেতা কর্মী, তাদের সব সাথে তোমরা একত্রতা ঘোষণা করো এবং তাদের সাথে থেকে তোমরা বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাও এবং ডাক্তার ইউনূসের সাথে তোমরা থাকো। তোমরা তো স্পষ্টভাবে বুঝতে পেরেছ মাহফুজ আলম রর এজেন্ট এবং ভারতের দালাল, তাকে কারারুদ্ধ করা হোক শীঘ্রই। এই বলে আমি শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।